প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনি ভিডিও কল রিসিভ করেন।
তো এই যে দেখতে পাচ্ছেন লতা কুটুমবাড়ি ফুড পার্কে এসেছে।
কুটুম বাড়ি ফুড পার্কে আমার ছেলেকে রেখে আসছি, কিন্তু আর সাথে এমন একটা মানুষ আছে যার কথা না বললেই নয়।
আচ্ছা, সাঁতার একজন লোক আছে না? এ এ ভাই
কি হয়েছে? ফোন ফোনে কি হয়েছে?
ভাইয়া আমি একজনকে ভাইয়া আমি একজনকে নিয়ে আসছি, আপনাকে উপহার দিব, দেখবেন
জোরে,
কিডা রে কিডা?
দেখবেন আছে, যাকে সবাই চিনে, শুধু আপনি চেনেন না, ঠিক আছে?
আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
তা আমি আর তুই যেখানে আইছি
হ্যাঁ
এটা আবার মুখ দাঁড়িয়ে।
ভাই, আপনার শালি আছে না, শালি বাদে অন্য একজনকে নিয়ে আসছে, বুঝছেন? কুটুম বাড়ি নতুন পার্কে নতুন ভাই, সেটুকু ওয়েট করেন দর্শক, আপনারা ওয়েট করেন, তারপর দেখাচ্ছি।
ঠিক আছে, আমরা সেটুকু ওয়েট করি, দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্ব।
না, কামরুল ভাই সে উপহারটা দেবো যদি এক কলি গান শোনাই, তাহলে তা তারা ছাড়া হবে না।
লতার সাথে কথা বলবে
বিশ্বাস করতেস না,
উপহার এসে গেছে,
বলে
বিশ্বাস করতেস না। কিডা
উপহার এসে গেছে, ঠিক আছে? এই যে দেখ,
এই যে
কিডা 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 ফোন দিছে?
আমাকে পেয়ে তুমি কি রকম খুশি বলো?
আমি সেই খুশি তো, সত্যি ভাবতেই পারি নাই যে রাস্তায় দেখা হয়ে যাবে।
দাঁড়া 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 দাঁড়াও, আমি একটু আমি একটু শুনি। প্রিয় দর্শক, আসলে যে কথা না বললেই নয়, এই নিশিরাতে নির্জনে আজকে ভালোবাসার দু মানুষ একসাথে। কে রে লতা?
হ্যাঁ, আমার কিন্তু আপু সেই ভালোবাসে।
নায়িকা কোথা থেকে আসলো?
কিসের নায়িকা?
এই যে গানের নায়িকা,
আচ্ছা,
গানের নায়িকা।
দুই বোন আজকে একসাথে যে বহুদিন পরে, অনুভূতি
হুম,
হ্যাঁ, আমি আসলে আহ, অনেক আগে থেকেই লতাকে অনেক ভালোবাসি, হয়তো বা
আলহামদুলিল্লাহ।
আমাকে অনেক আগে থেকেই ভালোবাসে, ঠিক আছে?
ওইভাবে, কারণ হচ্ছে
তুমি দাঁড়াও আমি বলি, মিডিয়ার থেকে না, কিন্তু আমার কিন্তু ওই অনেক আগে থেকে চিনে আপু হচ্ছে ওই যে ওই বট বট গাছের ওখান থেকে, যে আমার মানে কেমন যেন একটা লাগতেছে, মনে হচ্ছে খুব কাছের মানুষ।
এখনকার সেই অনুভূতিটা মনে হচ্ছে না?
হ্যাঁ,
না, আমি হচ্ছে অনেক আগে থেকে ওর ওর গান আমার পছন্দ। আমি তখন মানে আহ, আমি ফার্স্টে জাহাঙ্গীর ভাইয়ের ওখানে আমি একটা দুইটা গান দিই, পরে আমার আব্বু আসলে পছন্দ করতো না ইউটিউবে গান, এভাবে খালি গলায় গান হতো তো আগে, তো এটা পছন্দ করতো না, ওর সাথে ওই জন্য ওইভাবে গাওয়া হয়নি। কিন্তু ওইখান থেকে ওর সাথে কথা হয়েছিল, চিনি ওকে, আমি অনেক ভালোবাসতাম। ওইভাবে পরিচয় মানে ওইভাবে দেখা সাক্ষাৎ হয় না, তারপরে ও যেদিনই দেখা হয় আবার মাঝে মাঝে মেসেজিং হয় ওর সাথে।
তাহলে ওর সাথে তোমার শিডিউল দিই আপু,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওর সাথে আমার খুব মিল আছে।
সাত তারিখে, সামনের মাসের সাত তারিখ মনে হয়, সাত তারিখ না আট তারিখ শনিবার,
তার
আট তারিখে শনিবার, শনিবার আমরা ফিক্সড হচ্ছে এমকে তে কাজ করি।
সেদিনকে। হ্যাঁ হ্যাঁ, ও আর শুক্রবারে?
শুক্রবার এখনো কাজ নেওয়া হয়নি।
আচ্ছা, সাত তারিখ শুক্রবার ওর সাথে তোমার শিডিউল থাকলো।
আচ্ছা ভাইয়া, বেশি কথা না বললে নাকি আপুকে খাওয়াবো না?
ও কি কি ও
না ভাই, আগে আমার একটা কথা আছে।
হ্যাঁ,
কি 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 কি
আমি তো আপুকে বাদ দিয়ে মনে হয় সামনাসামনি দুইবার দেখলাম, কিন্তু সামনা হ্যাঁ
এই সামনে সামনে তুমি তো সেই ধন্য, তুমি আপু কি খাবে তাহলে?
আপুর জন্য স্পেশাল খাবার আছে, কিন্তু আপুর মুখ থেকে আমি একটা গান শুনবো।
যেটা খাবি সেটাই
আপুর গান আমি অনেক দেখছি, কিন্তু আমি কিন্তু আপুর গান কিন্তু
একল
একটু শোনা,
সামনাসামনি কিন্তু এখনো শুনিনি,
আচ্ছা, তুমি কি গান শুনবা বলো?
এক করলে এক করলে বেশি না, এক
তোমার যেটা পছন্দ তোমার ওইটা
তুমি
করলে
শোনা।
কিন্তু এখানে বসতে হবে।
আচ্ছা,
তুমিও কিন্তু ঠিক
হ্যাঁ,
এখানে বসো।
আচ্ছা, লতার সাথে কিন্তু আমার ওইভাবে মানে দেখা সাক্ষাৎ হয় না, কিন্তু ওকে যখনই দেখি মনে হয় অনেক দিনের চেনা, তো আমি ওই টাইপের একটা গান গাচ্ছি।
আছে, এক কোলে, ঠিক আছে।
আচ্ছা গাও গাও, সমস্যা নাই।
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। আল্লাহ, কান্না করে দিচ্ছ তুমি। এই জীবনের আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না। কুল। আসলে ও কান্না করে দিছে।
আসলে প্রিয় দর্শক, আপনারা তো সবসময় জানেন আমি খুব কষ্ট করি। আসলে ভালোবাসাটা যে বাহিরে লুকায় থাকে আর মানুষের মনে সেই থাকতে পারে যার ভালোবাসার। আসলে আমাকে তো ওরকম কেউ ভালোবাসে না, কারণ আমার পরিবারের ঝামেলা, এমনিতেও অনেক ঝামেলা। তারপরেও আপুর সাথে দেখা হয়ে আমার খুব ভালো লাগলো।
আসলে আমার মনে হয় কি প্রত্যেকটা মানুষই মানুষ, সে কালো হোক ফর্সা হোক, আহ, আহ, যে কোনো শারীরিক যে সমস্যাই হোক, প্রত্যেকটা মানুষই কিন্তু আমরা মানুষ।
ঠিক আছে।
আর আমরা তো নিজে হাতে বানায় আসিনি, আল্লাহ আমাদের সবাইকে সৃষ্টি করছে। এখন যদি ওকে আমি অবহেলা করি তাহলে আমার আল্লাহকে আমি অবহেলা করলাম, কারণ আমার আল্লাহ নিজে কিন্তু হাতে ওকে সৃষ্টি করছে। তো প্রত্যেকটা মানুষকেই আমরা সম্মান করব। আমি আমি আশা করি সবাই ওকে, ও যে একটু শারীরিক একটু সমস্যা আছে এই জন্য ওকে কেউ অবহেলা করবেন না, কারণ ও কিন্তু নিজে হাতে নিজেকে তৈরি করেনি, তাই ওর দোষ দিবেন না আপনারা, ওকে ভালোবাসবেন। আমাদেরও যেমন আপনারা ভালোবাসেন, আমি চাই যে ওকে আরো বেশি করে ভালোবাসবেন, ঠিক আছে?
Thank you, thank you আপু।
কারণ ওদের যদি একটু কটু কথা আপনারা বলেন, ওরা কিন্তু অনেক কষ্ট পায় যে আল্লাহ আমি আমি হয়তো বা এরকম দেখতে জন্য আমাকে এভাবে বলে, ওদের মনে কিন্তু অনেক কষ্ট লাগে। আর ওই কষ্টই কিন্তু আপনার জন্য সবথেকে সব থেকে বড় কিন্তু আহ, আমার মনে হয় যে আল্লাহ সাথে সাথে সেটা হচ্ছে আল্লাহর পাপের খাতায় লেখা পড়ে যায়। তাই এই এই কাজটা কখনোই করবে না, ওকে কখনোই ছোট করে কেউ দেখবেন না।
দোয়া করে তোমরা দুজনেই অনেক বড় হও, দুজনেই সব সময় সুস্থ থাকো, এই প্রত্যাশা, আর কিছু না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো লতা, তুমি আপুকে পেয়ে আসলে তুমি একটু গান শোনাও এক কলি, অনুভূতি,
হ্যাঁ ভাইয়া, আমি আমি গান বলতে পারবো না, ঠিক আছে?
অল্প একটু।
মানে আমার খুব কষ্টই হবে, ঠিক আছে?
সেই
না,
যেটা
কষ্টটুকুই যাও নাও
তুমি তোমার কষ্ট পাওয়ার দরকার দরকার নাই, তুমি আমাকে পেয়ে কতটুকু হ্যাপি একটু গানে গানে প্রকাশ করো।
বলে দাও।
তুমি আমার এমনই একজন যারে একই জনমে ভালোবেসে ভরবে না এমন। তুমি আমার এমনই একজন যারে একই জনমে ভালোবেসে ভরবে না এমন।
একই জনমের ভালোবাসা, একই জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন।
হ্যাঁ, তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। Thank you so much এত সুন্দর করে গান শোনানোর জন্য, অনেক অনেক সুন্দর হয়েছে।
আসো,
আচ্ছা চলো যাই এখন।
আমার ব্যাটারি গেছে।
উঠে নাও।
এই যে খাওয়া দাওয়া করে এখন বের হয়ে যাবো।
আর তুমি যতটুক নেবা উঠাই সারি আলবেক দাও।
এত খাবার খাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, ঠান্ডা খাইবে?
না ভাই আমি কিচ্ছু
আচ্ছা
ঠান্ডার ভিতর কি ঠান্ডা
খাবো
না, আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না।
খাওয়া যায়?
ভাইয়া? ও তুমি নাও।
তুমি তুমি উঠাই নাও, তুমি উঠাই নিয়ে আলিপিক দাও।
আমি কিন্তু খুব একটা খাবো না, কারণ
আচ্ছা তুমি উঠাই নাও, উঠাই নিয়ে আমাকে দাও, আর তুমি উঠাই নিয়ে আলিপিক দাও। হ্যাঁ সাত তারিখ, আমি শিডিউল তারিখটা দেখে নিই।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ।
এক নিয়ে আসবো বিপ্লবের
সমস্যা নেই,
জানুয়ারি মাস।
সমস্যা নেই, যাকে যাকে নেবেন। রিয়ার সাথেও আমি মিল হয়ে গেছি বুঝছেন ভাইয়া।
আলহামদুলিল্লাহ। আচ্ছা সাত তারিখ শুক্রবার, হ্যাঁ সাত তারিখে ভালো হবে।
এটা কি চিকেন?
লতা, হ্যাঁ চিকেন।
এলেন আপনি না?
হ্যাঁ।
লতা তুমি হচ্ছে গিয়ে তাহলে একদিন ফাইন শাড়ি কিন দাও না, তাহলে ও শাড়ি পরে আসবে না, আসে।